আজকের ভিডিওটি অনেকটা লেট থেকে শুরু করলাম, মানে ওই মাছ নিয়ে এসেছিলো বাবানের পাপা, তখন থেকে আর কি শুরু করলাম। মাছটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু অনেকটা মাছ হয়েছিল, মানে দুটো বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, তো সেই কারণে খানিকটা মাছ আমি তুলে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, মানে একটা কৌটোর মধ্যে নিয়ে, টিফিন কৌটোর মধ্যে নিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর যেহেতু ফ্রিজটা আমার ঘরে থাকে না, দোকানে থাকে, দোকানের জিনিসপত্রই কিন্তু ফ্রিজে থাকে। আচ্ছা, এর মধ্যে চলে এসেছি আমি মাঠের দিকে। তো মাঠের দিকে এসে এখানে একটু সিম নেব। আমার ভাসুরদের জমিতে বা বড়মাদের জমিতে সিম লাগানো আছে, তো ওখান থেকে আপনাদের আগেও দেখিয়েছি যে সিম অনেক কিছু লাগানো আছে। দেখুন কি দারুণ সিম ধরেছে গাছটিতে। তো বড়মা বলছিল একটু সিম নিয়ে যেতে, তো আমি ভাবলাম আজ একটু মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে ঝোল করব, তাই নিতে এসেছিলাম। আর এর মধ্যে দেখুন সারিবদ্ধভাবে কুল, তারপরে শুকনো লঙ্কা এগুলো শোকাতে দেওয়া রয়েছে। আর মানে ভাগে ভাগে কুল শোকাতে দেওয়া রয়েছে, কটাতে মানে একটা ভাগে আছে একটু লবণ দিয়ে কুল শোকানো, একটু লঙ্কা লবণ দিয়ে। তো আমি দুটো নিয়ে পালিয়ে চলে এসেছি। আর এর মধ্যে এসে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। ওদিকে রান্নাবান্নাও করতে হবে। আর এদিকে বললামই সিম আলু দিয়ে একটু মাছের ঝোল করব, সেটারই প্রিপারেশন করছিলাম, মানে সেই কাটাকুটিগুলো করছিলাম। তো চলো তোমাদেরকে একটু ইন্ট্রো দিয়ে দিই, ইন্ট্রোটা তো দেওয়াই হয়নি। Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে সঙ্গে নিয়ে vlog টি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি। তো আজকের বারটি ছিল মঙ্গলবার, আর কি কি হয় vlog এ তো দেখতে থাকুন, আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। তো দেখুন ওইদিকে তো বললামই সিম আলু দিয়ে একটি মাছের ঝোল হবে, আর ওইদিকে একটু মৌ আলু কেটে নিয়েছিলাম, বা মিষ্টি আলু বা রাঙা আলু, আপনারা কে কী বলেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি মৌ আলু নামই চিনি, তো সেটি দিয়েই হচ্ছে ভাজা করব। আর এদিকে একটুখানি ভাজা করব বেগুন, বেগুন কুচিয়ে ভাজা করব, সেটি আর কি প্রিপারেশন করে নিয়েছিলাম। দেন এখানে একটুখানি আমি তেল দিয়ে তার ভিতর একটু পরিমাণ মতন আমি হলুদ দিয়েছিলাম, দিয়ে আমি মৌ আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এটা টুকটুক করে ভাজা হতে লাগুক। আর এদিকে চলে এসেছি দেখুন মাছ ভাজাটা তুলে নিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম, একটুখানি জিরে ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা মশলা দিয়েছিলাম, আদা জিরে আর লঙ্কা, সেটিকেই পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। সঙ্গে কেটে রাখা সিমগুলো দিয়ে এখানে জল অ্যাড করেছি। তারপর মাছ মাছের পিসগুলো দিয়ে নিয়ে আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
তো ঢাকা দেওয়ার পর ওটা ফুটে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছিলাম। এবার একটু ভাজা মশলা দেবো, মানে জিরে ভাজা একটুখানি ডাস্ট করে দেবো, মানে গুঁড়ো করে দেবো এর ভেতরে, সেটি আর কি তৈরি করে নিলাম। জিরেটা ভেজে নিলাম। তারপর এর ভেতরে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম বেশি করে, তারপর তরকারিটা ফোড়ন দিয়ে নিলাম। তো যাই হোক, এদিকে তরকারিটি ফুটুক, আর ওই দিকে দেখুন আমার কিন্তু আলু ভাজাটা কমপ্লিট, সেটিকেই আর কি নামিয়ে নিচ্ছি। মৌ আলু ভাজাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এদিকে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি একটুখানি বেগুন ভেজে নিলাম। এই টাইমে কিন্তু নিম বেগুন ভাজাটা বেশ ভালো লাগে খেতে, তবে নিম বেগুনটা আমার খুব একটা পছন্দের না, সেই কারণে আর কি এরকম পাঁচ ফোড়ন দিয়ে নিম পাতা ছাড়াই ভাজলাম। আর এদিকে আমি খাবার খাবো, মানে বাবানের পাপা খেয়ে চলে গেছে, তো সেই মতন আমি এক পিস মাছ নিয়ে মাছের ঝোল, আলু ভাজা, বেগুন ভাজা নিয়ে বসে পড়েছি খেতে। তো আজ সকাল সকাল একদম সকাল সকাল বাবানকে নিয়ে স্কুলে গেছিলাম, তো সেই কারণে না ভিডিওটা স্টার্ট করিনি কোনো কিছুই আর কি, ওখান থেকে এসে তারপর ভিডিওটা স্টার্ট করেছি। আর এদিকে আমি খাওয়া দাওয়া সেরে আমি বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। তো এই যে বললাম যে ভিডিওটা অনেকটা লেটে স্টার্ট করতে হয়েছে, কারণ বাবানকে নিয়ে স্কুলে গেছিলাম, ওকে অভ্যাসটা করার চেষ্টা করছি যাতে ও সামনের বছর ভর্তি করলে কোনো সমস্যায় ওকেও না পড়তে হয়, যাতে আমাদেরও না পড়তে হয়, সেই কারণে ট্রাই করছি যাতে ও শিখে যাক জিনিসটা। আচ্ছা, ওইদিকে আমার বাসন ধোয়াগুলো কমপ্লিট, আর বেসিনটাও ক্লিন করে নিয়েছি। তো এদিকে যে আমার স্ল্যাবের উপরটা যে cleaning য়ের কাজটা থাকে সেটিই কমপ্লিট করে নিচ্ছি। আর দেখবেন রান্নার পরেই কিন্তু cleaning য়ের কাজগুলো এসে পড়ে, মানে রান্নার আগে কিন্তু এতটা cleaning য়ের কাজ থাকে না যতটা রান্নার পরে আর কি cleaning য়ের কাজগুলো এসে পড়ে। আর এদিকে আমি ভালো করে পুরো স্ল্যাবটা ক্লিন করেছি। আগে দেখতেই পেরেছেন আপনারা, দেখে থাকবেন যে আমি ফার্স্টে কসবাইটে একটু সাবান নিয়ে ভালো করে চারি সাইডটা পরিষ্কার করে নিই, মানে ডলে নিই যাতে তেল চিটে ভাবটা না হয়। আর এটা করলে পরে কিন্তু আমার তেল চিটে ভাবটা সহজে হয় না, মানে প্রতিদিনেরটা প্রতিদিন ক্লিন করে রাখলে ডিপ ক্লিনিংয়ের সময় আমার খুব একটা অসুবিধা হয় না। আর এদিকে আমি বার্নারগুলো বসিয়ে দিয়ে ওখানে, তারপর এদিকে ডাইনিংটা ক্লিন করে নিচ্ছি। কি জানেন তো, আমার মনে হয় আমাদের এই সংসারটা না মায়ার বাঁধনে আমাদের মেয়েদেরকে বেঁধে ফেলে। যেরকম ধরুন আমি আমার এই সংসারটাকে বড্ড পছন্দ করি বা বড্ড ভালোবাসি, সেরকম সংসারের প্রতিটা জিনিসকেও খুব ভালোবাসি। তো কোনো জিনিস যদি একটু নষ্ট হয় বা ভেঙে যায় না, প্রচণ্ড খারাপ লাগে বা কষ্ট হয়। আর কি বলুন তো, আস্তে আস্তে না বেশ খানিকটা জিনিস আমি সংসারে তৈরি করে ফেলেছি, মানে সংসারের এই টুকিটাকি জিনিস, ধরুন এই টেবিলটা আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যেরকম সাজানো গোছানো ছিল না, ডাইনিং টেবিলটা ছিল আমার বিয়ের আগে থেকে, তবে এতটা সাজানো গোছানো ছিল না। ঘর ঘর বাড়িকে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, সেগুলো সাজানো গোছানো ছিল না। আর একটা বউ বাড়িতে না থাকলে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে, তো সেই জিনিসটা আর কি করতে পেরেছি। আর চাই যে আরও যেন পরবর্তীতে আরও ভালো করে সাজিয়ে গুছিয়ে তুলতে পারি, এটাই চাই আর কি।
তো যাই হোক, এইদিকে দেখুন আমি তোমার একটা তিন কেজি প্যাকেট নিয়ে এসেছিলো সার্ফ বাবানের পাপা। তো কালকে নিয়ে এসেছিলো, নিয়ে আসার পর যেহেতু আমাদের লাগে জলের জার টার ধোয়ার জন্য, আর আমাদের তো প্রচুর জামা কাপড় কাচতে হয়, সেই কারণে কিন্তু একটা বড় প্যাকেটই নিয়ে এসেছিলো। সেটিকেই কিন্তু আমি আমার রেগুলার যেই সার্ফের কৌটোটি আছে সেটির ভিতর রিফিল করে নিলাম কৌটোটি ফুল। আর তারপর বাবানের পাপা একটি কর্নফ্লেক্স নিয়ে এসেছিলো বাবানের জন্য, সেটিই ভরে নিলাম। ওর কর্নফ্লেক্সটা প্রায় বাড়ন্ত হয়ে গেছিলো। এদিকে বিস্কুটের কৌটোটি দেখতে পাচ্ছেন, বিস্কুটের কৌটোটিতেও কিন্তু কয়েকটা মাত্র বিস্কুট পড়ে আছে। তাই দোকান থেকে কিছু বিস্কুট নিয়ে এসে, মানে এক প্যাকেট বিস্কুট নিয়ে এসে বিস্কুটের কৌটোটাও রিফিল করে রাখছি। আর এদিকে টুকিটাকি কিছু জিনিস নিয়ে এসে আর কি এই টাইমটাতে আমি রিফিল করে নিচ্ছি। আর কিন্তু নিয়েছিলাম একটি সম্রাট চা পাতা। তো এই চা পাতাটি নাকি খুব ভালো খেতে, অনেকেই বলছে যে এই চা পাতাটি একবার খেয়ে দেখুন বেশ ভালো, তো সেটাই আমি ট্রাই করে দেখব। আর এদিকে দেখুন বাবানের পাপা আজ সিমেন্টের বস্তা নিয়ে এসছে কয়েকটা, কারণ আমাদের একটা জায়গায় ঢালাই হবে, ওই যে দোকানের সাইডটাতে ঢালাই হবে, মানে দোকানের সামনের দিকটাতে তো ঢালাই আছে। এই দেখুন, চলুন দেখাই আপনাদেরকে। এই যে ইট পাতা হয়ে গেছে, বালি ঢালা হয়ে গেছে, শুধু ঢালাইটিই বাকি আছে। টোটোটি বার করার সময় বেশ অসুবিধা হয়, সেই কারণে এই ব্যবস্থাটি নেওয়া। আর এর মধ্যে আমি একটু বানাবো, মানে বানা বানিয়েছি একটু লস্যি। তো দই ছিল ফ্রিজে, তাই ভাবলাম দইটি দিয়ে একটু লস্যি বানিয়ে ফেলি। তো সেই কারণে ফার্স্টে একটুখানি ব্ল্যাক সল্ট দিয়ে নিয়েছি, দিয়ে আমি লস্যিটি করে নিয়েছিলাম। আর এর মধ্যে বরফ ছিল না, যেহেতু আইস কিউব দেয়া ছিল না ডিপ ফ্রিজে, সেই কারণে কি আর করবো, একটি পেপসি নিয়ে এসে দিয়ে দিয়েছি। বাবানের পাপা এই টাইমে খেতে বসেছিল, ওকেও দিয়ে আসলাম, ও খাওয়ার পর এক গ্লাস খেয়ে নেবে। আর এর মধ্যে আমি এটি খাচ্ছি, বেশ দারুণ লাগছিল। অনেকদিন পর কিন্তু এই গরমে ফার্স্ট আমি লস্যিটি খেলাম। তো যাই হোক, এবার বিকাল বেলাতে দেখুন আমি আজ দুপুরবেলার দিকে নিয়েছিলাম তিনটি জবা ফুলের চারা। তো যে বিক্রি করতে এসেছিলেন উনি বললেন তিনটি তিন রকমের ফুল হবে, একটি হচ্ছে লক্ষ্মী জবা আছে, একটি হলুদ জবা আছে, আর এই যে এই যেটি আমি বসাচ্ছিলাম ওটি ছিল হচ্ছে নীল জবা। যাই হোক না কেন, এখন গাছগুলিকে বাঁচাতে পারলেই বাঁচি, কারণ গাছগুলিকে টাকা দিয়ে কিনেছি, যদি না বাঁচে না খুব মন খারাপ লাগবে। তারপর গাছের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে আমার, সেই গাছটিকে যদি বাঁচাতে না পারি খুবই খারাপ লাগবে। এদিকে গাছগুলিকে বসিয়ে একটু জল দিয়ে নিয়েছি গাছগুলিকে। দেন চলে এসেছিলাম নিচে। এখন কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যা লাগানো কমপ্লিট, মানে সন্ধ্যা ঘুরে গেছে। তো ওই যে আলুর চিপস বানিয়েছিলাম দেখুন, ওগুলিকেই ভাজতে দিয়ে দিয়েছি। আর দেখুন কি সুন্দরই না ভাজা হচ্ছে। আর কি বলুন তো, সর্ষের তেলেই কিন্তু আমি চিপসগুলিকে ভাজলাম, কারণ ঘরে ছিল না সাদা তেল। আর দোকান থেকে যে দোকান আছে বলে যে দোকান থেকে দৌড়ে গিয়ে নিয়ে আসবো, ঘরে নেই বলে দোকানে গিয়ে দৌড়ে নিয়ে আসবো, সেটি আমি কখনো করি না। কারণ আমার দুপা হাঁটলেই আমার দোকান, একদম বাড়ির ওপরে দোকান, তবুও ঘরে নেই। তো সেই মতনই যেটি আছে সেটি দিয়ে চালানোর চেষ্টা করলাম, সর্ষের তেলেই ভেজেছিলাম। তো যাই হোক, এদিকে বসিয়ে দিয়েছি চা, চা বসাবো আর কি। তো সেই কারণে একটু লিকার চা, আদা দিয়ে একটু আদাটা একটু কড়া করে দিয়েই লিকার চাটি করব।
তো এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি, দেওয়ার পর চা পাতা দিয়ে চাটি নামিয়ে নিচ্ছি। আর আমি মুড়ি দিয়েই কিন্তু আজকে আলুর চিপসগুলো দিয়ে চাটি শেষ করব। তবে আজ আপনাদের থেকে এখানেই বিদায় নেব। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।